বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমাদের এখানে আজকে আরেকটা মেশিন সার্ভিসিং করতে আসছে। এটা হলো ডিএসপি পিওর সাইন এপি। এটার বয়স হয়েছিল গিয়া 26/7/2017 সালে দেওয়া হয়েছে মেশিনটা। তো এই মেশিনটা আলহামদুলিল্লাহ এতদিন খুব ভালো চলছে। এটা হলো ঢাকা সেফটি প্লাস কোম্পানির মেশিন। তো মেশিনগুলো অনেক ভালো। তো এটা আজকে আমাদের এখানে সার্ভিসের জন্য আসছে। দেখেন, এটার ভিতরে লেখা আছে সেফটি প্লাস। তো এই মেশিনগুলো কিন্তু আমরা সার্ভিসিং করি। এটা যদি সার্কিট একবারে নষ্ট হয়ে যায়, এই সার্কিট কিন্তু আমাদের এখানে কিনতে পাওয়া যায়। আমরা কিন্তু অরিজিনাল ভাবে এই সার্কিটগুলো বিক্রি করি। এই ডিএসপি 2 মডেলের যেই সার্কিটটা 2 টিএলপির, এগুলো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল সার্কিট পাইবেন। তো এই মেশিনটি অনেক ভালো, অনেক দিন যাবত চলতেছে, প্রায় 7-8 বছর হয়ে গেছে মেশিন। আল্লাহর রহমতে কোনো সমস্যা হয় নাই। কিন্তু হঠাৎ করে মসফেট ফাইটে গেছে গা, শর্ট হয়েছিল, ঠাড়া মারার কারণে মসফেট ফাটছে। এখন এটা সার্ভিসিং এর জন্য আসছে। এই মেশিনটা আজকে আমরা সার্ভিসিং এর জন্য রাখছি। তো কালকে সার্ভিসিং করে দুমালায় যদি বাঁচায়। তো এই ধরনের মেশিন যদি কারো কোনো সমস্যা হয়ে থাকে, ডিএসপি হোক, সাইন ওয়েভ হোক, স্কোয়ার হোক, যেই কোনো মেশিন আপনারা চাইলে আমাদের কাছ থেকে কিন্তু সার্ভিসিং করে নিতে পারেন। ইন্ডিয়ান হোক, ইন্ডিয়ান লুমিনাস আছে, পাওয়ার প্যাক আছে, মাইক্রোটেক আছে, এগুলোর মধ্যে আমাদের কাছ থেকে আপনারা সার্ভিসিং করে নিতে পারেন, ঠিক করে নিতে পারেন। এবং এই যে এখানে আরেকটা সার্কিট দেখতেছেন, এটা কিন্তু লুমিনাসের 1650 বি এর সার্কিট। তো এই সার্কিটটিও কিন্তু আমরা চেঞ্জ করে দিই, আমাদের এখান থেকে ডিএসপি 2 মডেলের সার্কিট লাগাই দিই। তো আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই সার্কিটগুলো এটি পরিবর্তন করে আমাদের এখান থেকে সার্কিট নিতে পারেন বা নিয়ে মেশিন কমপ্লিট করে দিতে পারেন। তো সবাই ভালো থাকবেন। আমাদের ঠিকানা গাজীপুর চৌরাস্তা, টাঙ্গাইল রোড, ব্র্যাক ব্যাংকের পিছনে। তো আপনারা চাইলে আমাদের এখানে আসতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম।